একজন তাহিরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে, কথা কোন ঠিক কিনা?
ইরে হোম মন্দির থ মন্দির কথাবার্তা দেখে উল্টা সিধা কস তো তারিয়ারে বুঝি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইতে বুঝি তিরিশ বছর সময় লাগছে।
শেষ করে দিচ্ছি মাত্র দুই মিনিট।
তুই শেষ করার লাগতো না, তোর জীবনটারাই শেষ করিয়ে এলাম। কি গেছি কথা বুঝত নেই?
এতক্ষণ আমি মানুষ খুঁজে পাই নাই,
জানোয়ার খুঁজি আইছি আর অন কেন আনোয়ারে খুঁজি আইছি।
আমি অনুরোধ করছি ভিতরে আসেন।
ভিতরে আর আইতো না, তোর ওয়াজুনি মানুষ বেগুন দাই চলি গেছে। কি গেছি কথা বুঝত নেই?
এখন যেই পরিমাণের মানুষ দেখলাম, আমার দিল সাক্ষী দেয় এটি মানুষ না জিনও আছে।
তো ও ওয়াজের মধ্যে কেন এ জিন টিন হেতুনি মেতুনি যা আছে গুড়গড়তন উড়িয়ে না পাবলিক যতটুকু আছে বেগুন তো ওয়াজে যা।
কথা কোন ঠিক কিনা?
আর কথাই ঠিক, তোর কথা বে ঠিক। হ মন্দির থ মন্দির কোন গের
বাংলাদেশের ভিতরে অ্যামাইজিং ফিগার একজন আছে,
হিসাসউদ্দিন তাহিরি ওরফে সিন্নিখর ওরফে জিলাপিখর।
যার নাম আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরি, কথা কোন ঠিক কিনা?
আরে গিয়াসউদ্দিন তাহিরির যদি কেন আমরা আল্লামা কই, হেলে আঙ্গ এ জীবনও শেষ, হে জীবনও শেষ, আখেরাতও শেষ।
তিনি খানকায় পীর হতে পারে,
সিন্নির দরবারে সিন্নি বিলাইতে পারে,
যিনি খানকার ভিতরে তাসবিহ জপতে পারে,
হিগে তাজবি তো করে না, হিগে মানুষ বেগুনে ফেরেশানো হালা, মানুষ বেগুনে টেনশন হালা। আজকে হিগের অত্যাচারে পাবলিক কেন ইয়া পাবনা হসপিটালে সিরিয়াল ধরে গেছে।
দ্বীনের স্বার্থে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে
তোমরা যদি আলে সুন্নত অল জামাতের লোক হইতে হারো, হেলে তোমরা এমন কথা কও যে এটা সিরিকি বাত্রি কথাবার্তি তারিয়ারে বুঝি কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ বছর লাগছে জন্ম করতে। হ্যাঁ,
রাজপথের ভিতরে নেমে মিছিলও দেয়, কথা কোন ঠিক কিনা?
ও এবার ফিলিস্তিনের লই তো কেন তারিয়ে টারিয়ে কোনো তো মিছিল মিটিং জানো, সেগুলো তো দেন শাহবাগ তো আমরা দৌড়াদৌড়ি করছি বহুতবার।
ফিলিস্তিনের পক্ষে
ওই তিন কেন নাডা গেছে ফিলিস্তিনের ট্যুরে, হেগুনের কেন এই লোক আর ইয়ে গুনে
আজকে আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরি যে মিছিলটা দিছে,
পাবলিকের ডরে কেন খেতার তলে হাঁদাই গেছে।
আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা মানুষের মাথা উঁচু হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা?
তুমি যখন জন্মগ্রহণ করছো তোমার মা বাপে কি জন্য তোমার কেন লবণ আধা কেজি খাবার মারিয়া লাইন? এই যে এমন কথাবার্তা বলছত, একটা কথাও কেন মানে দলিলের ভিতরে নাই, এগুলা দলিলের বাইরে পড়ে গেছে।